ধন্যবাদ। এবং আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের
সর্বপ্রথমেই আজকে গুরু পূর্ণিমা, আমার গুরুকে সশ্রদ্ধ প্রণাম এবং উপস্থিত আছে কাউন্সিলের জয়েন্ট সেক্রেটারি, কাউন্সিলের ম্যাডাম এবং বিশিষ্ট সাংবাদিকের সম্পাদক অলোক স্যার এবং যে লক্ষ্মী ভান্ডারের যে অলিম্পিক ধামাকা কুইজের মেন সুজিত দা। সত্যি, যার কিছুদিন, মাত্র 6 দিন বাকি রয়েছে অলিম্পিক্সের, আমরা সবাই 4 বছর সেটার অপেক্ষায় থাকি। As a athlete specially সবসময় সেই 4 বছর, as a Olympian সেটা কি আপনাদের যতটাই বলবো বোঝানোর নেই, কারণ সেটা এতটাই টাচেবল। As a Olympian সেই গেম ভিলেজ বলুন এবং সেখানে অ্যাথলেটদের যাদের এত পরিশ্রমের, বছরের পর বছরের পরিশ্রমের পর তারা সেই অলিম্পিকে পৌঁছয়। আর কিছুদিন বাকি রয়েছে। আমাদের ইন্ডিয়ান অ্যাথলেট 117 জন কোয়ালিফাই করেছে। সত্যি এবার আমরা সবাই আশাবাদী যে আমাদের কান্ট্রি এবার ডাবল ডিজিটের মেডেলের আশা করছে। দেখুন, আশা তো সবাই করে, যদি আশা না রাখি তাহলে আমরা কিভাবে এগিয়ে যাব? এবং আমার দৃঢ় বিশ্বাস, এভরি অ্যাথলেট, 117 অ্যাথলেটই ওনারা ওনাদের best to best performance show করার ওইখানে চেষ্টা করবে এবং এতটাই পরিশ্রম ওরা এবং ওদের কোচেসরা করেছে এবং আমরা সবাই ওনাদের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা জানাই। এবং সাথে শুনলাম সুজিত দাও যাচ্ছে প্যারিসে এবং আমার খুব শুভেচ্ছা রইল দাদার সাথে এবং যাতে ওইখান থেকে কিছু নিজের কিছু জ্ঞান নিয়ে এখানে আমাদের শেয়ার করে যাতে আমাদের স্টেট কিভাবে ডেভেলপ করতে পারে, আমাদের স্টেট থেকে শুধু একজন নয়, আমরাও যাতে আরও দুজন, তিনজন, চারজন, পাঁচজন অলিম্পিয়ান বের করতে পারি, কিভাবে সেই দিশা দেখানোর চেষ্টা করুক। দেখুন, কোচ স্টুডেন্ট তো পরিশ্রমের কখনো দ্বিধা রাখে না। As a athlete আমি সেটা লাস্ট 25 বছরে দেখতে পেরেছি। আমাদের দরকার সাপোর্টিং স্টাফ, কারণ একজন অলিম্পিয়ান অলিম্পিক হতে গেলে তার পরিশ্রমের সাথে তার অনেক সাপোর্টের প্রয়োজন হয়। আমার মনে হয় সেটাই আমরা অনেকটাই পিছিয়ে আছি, কিভাবে ওইগুলি এগিয়ে যাবে সেটা। এবং বলছিল, অলোক স্যার বলছিল যে আগামী লস এঞ্জেলস জন্য চেষ্টা করার, চেষ্টায় কোনো ত্রুটি থাকবে না। আমি না, আমার পরে আরেক দ্বীপ, আরেকজন, আরেকজন আসবে। আমরা কাজ চালিয়ে যাচ্ছি, কাজ চলছে এবং কোনো দিকে খামতি নেই। আসুন আপনারা সাথে সাথ মেলান, হাতে কিন্তু আমি জানি না।
মেসার্স লক্ষ্মী ভান্ডার অন্যান্য বারের মতো এবছরও অলিম্পিক ধামাকা কুইজের আয়োজন করেছে।
না না, গতবার পাইছে না, নীলাকে না পাইলে আজকে
আমরা ত্রিপুরার ক্রীড়া জগতে ওয়ার্ল্ড কাপ, বিশ্বকাপ কুইজ, অলিম্পিক কুইজ, বিশ্বকাপ ক্রিকেট এগুলো নিয়মিত করে যাচ্ছি।
এশিয়ান গেমসে এমনিতে তো সব মেডেল পাই গেলে টাফই না এশিয়ান গেমস। কমনওয়েলথ গেমসে গিয়ে একদম ফাইনালে উঠে না গেছে নীরজ ছাড়া। না না, এশিয়ান আমি যতদূর আমি শুটিং ভালো কথা বলি, শুটিং সিজনে শুটিং যদি প্রথম দিনে শুটিং এর প্রথম দিনে যদি যে প্রথম দুইজন প্রথম আর তারা যদি বাইরে গেলাম, যদি একটা ব্রোঞ্জ হতো, এরপরে লাগাতার পাঁচটা ব্রোঞ্জ শুটিং।
এবছরও আমরা করছি। প্রত্যেকবারই আমাদের প্রতিনিধি অলিম্পিকে আমাদের এই যে প্রশ্নপত্র এটা নিয়ে হাজির থাকে। এবছরও চেষ্টা করছি নিজে হাজির থেকে প্যারিসে যাতে আমরা সবাই কাছে পৌঁছে দিতে পারি। tripura থেকে আমরা এই অর্গানাইজ করছি এবং রাজ্যবাসী আজকে থেকে কুইজের শুভ সূচনা করলেন আমাদের পদ্মশ্রী ডক্টর দীপা কর্মকার এবং বিশ্বেশ্বর নন্দী, যিনি যারা দুজন অলিম্পিয়ান উপস্থিত ছিলেন, ক্রীড়া পর্ষদের যুগ্ম সম্পাদক স্বপন শাহ, সদস্য শ্যামলিকা রায় এবং ত্রিপুরার বরিষ্ঠ ক্রীড়া সাংবাদিক অলোক ঘোষ।
এরপরে হলো কি আর্চারি, আর্চারি হলো তিনটা কমন, because তারা হচ্ছে গিয়ে কি ডিমের দিক, এই ডিমের বাজবের কভার করতে আউটডোর ওয়েদার এটাই। আরেকটা ওই নিখাত, নিখাত একদম সাইলেন্ট, নিখাত হলো
আমরা যে প্রশ্নটা আগামী কাল থেকে আপনারা লক্ষ্মী ভান্ডার থেকে প্রশ্নপত্র নিতে পারবেন রাজ্যবাসী, এবং আমাদের ওয়েবসাইট থেকেও নিতে পারবেন।
নিখাত একটা লইব। আর আরেকটা হলো কি আপনার রেসলিং এ দুইটা মানে তারা হচ্ছে দুইটা মেয়েরা।
সহজ তিনটি প্রশ্ন উত্তর দেবেন, দিয়ে আপনারা অনেকগুলো পুরস্কার আছে।
বক্সিং, শুটিং যে প্রথম দিন ভালো সেকেন্ড
প্যারিস অলিম্পিকে ভারতের দখলে মোট কয়টি পদক আসবে, সোনা, রূপা, ব্রোঞ্জ মিলিয়ে?
না
প্রথম কোয়েশ্চেন হচ্ছে এটা।
না দেখো এডিসি
দ্বিতীয় যে প্রশ্ন অতি সহজ, ভারতীয় হকি দলের অধিনায়কের নাম কি?
গতবার নীরজ একটা
জানেন যে হকি একটা আমাদের অনেকগুলো অলিম্পিকে আমরা মেডেল পেয়েছি।
এবং গতবার ডিপিআর বডি আছে না, এই কারণে আইছে ডিপিআর বডি শুটিং এর জন্য।
3 নম্বর কোয়েশ্চেন হচ্ছে 2024 প্যারিস অলিম্পিকে কোন দেশ
ডিপিআর বডি আছে, আর ওয়েট লিফটিং এর ডিপিআর স্ট্রং
চান্স নাই, চান্স হইতে পারে, হইতে থাকবে।
সবচেয়ে বেশি পদক জিতবে?
টাফ আছে।
আমরা ইয়ে
তিনটা সহজ প্রশ্ন আবারও বলছি, প্যারিস অলিম্পিকে ভারতের
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.